আগামী চোদ্দই জুলাই হলদিবাড়িতে করবেন জনসভা এক্স klo নারী সমন্বয় কমিটি। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের মেলার মাঠ সংলগ্ন এলাকায় কর্মী সভার মধ্য দিয়ে জানিয়ে দিলেন, আগামী চোদ্দই জুলাই এক্স klo লিংম্যানের পক্ষ থেকে কোচবিহার জেলার হলদিবাড়িতে একটি জনসভা করবেন। কামতাপুরী জনজাতির যত সংগঠন রয়েছে সবাইকে এই জনসভায় আসার জন্য আহ্বান করেন। এক্স klo নারী সমন্বয় কমিটির সভাপতি জ্যোৎস্না রায় কামতাপুরী জনজাতির ওপর রাজ্য ও কেন্দ্র দুই সরকারই কামতাপুরী জনজাতিকে কণ্ঠসা করে রেখেছে বলে জানিয়েছেন। এর কারণে আন্দোলনমুখী হবেন। আন্দোলন শুরু করছেন হলদিবাড়ি থেকে, এরপর প্রত্যেকটি জেলা এবং ব্লক স্তরে আন্দোলন শুরু করবেন। পথ অবরোধ থেকে শুরু করে নির্দিষ্ট কালের জন্য বন্ধ করবেন বলে জানিয়েছেন। তাদের আন্দোলন একটাই, আলাদা রাজ্য, আলাদা ভাষা, ইতিহাস, সাংস্কৃতিক সংবিধান, কামতাপুরী জনজাতির উন্নয়ন করতে লাগবে। এক্স klo নারী সমন্বয় কমিটির সভাপতি জ্যোৎস্না রায় কি বললেন বিস্তারিত শুনুন।
কি কারণে আজকের এই প্রেস মিট?
কারণটা হচ্ছে ওই যে চোদ্দ তারিখ হলদিবাড়ি ধামার klo লিংম্যান থেকে একটা জনসভার মতন প্রোগ্রাম নেওয়া হয়েছে বা নিশি, যাতে এই প্রোগ্রামত যত সংগঠন আছে সবাকে মুই আশীর্বাদে আহ্বান করিম। আরো আমরা দেখা পাচ্ছি কামতাপুরী জনজাতির উপর বা দুই সরকারে হামাক যে কণ্ঠসা বানিয়ে দিছে বা হামার কামতাপুরী জনজাতির প্রতি কোনো উমার মানে যে কোনো সরকারে হোক কোনো সহানুভূতি তো দূরের কথা, তাচ্ছিলতা ভাবেছে। এই কারণে আমরা আন্দোলনমুখী হচ্ছি বা হমু। এই তো খালি হলদিবাড়ির শুরু, এরপরে আমার চরম আন্দোলনে যাব, আমরা অবরোধ করিম, আমার রাস্তা থাকি নেম, আমাক যদি পারে প্রশাসন আমাক গুলি করে মারি দেব, তবুও আমার লক্ষ্য বা আমার আলাদা রাজ্য, আলাদা ভাষা, আলাদা ইতিহাস, আলাদা সংবিধান, কামতাপুরী জনজাতির ডেভেলপ এটা আমাক করি নেই। এই বার্তাটাই আমরা দুই সরকারক দিব, এক হইছে রাজ্য বা কেন্দ্র। আজি কামতাপুরী জনজাতিক সোজা সরল মানসিক দেখিয়া আজি উমরা কিন্তু দুই সরকারে হামাক গেম খেলাছে। আজি রাজ্য কছে কামতাপুরী জনজাতির উন্নয়ন করিম, উন্নয়ন দিন, ডেভেলপমেন্ট দিন, কিন্তু আজি কিচ্ছু করছে যে মায়া কান্দন করেছে। কেন্দ্র সরকারও কছে যে আলাদা উমরে যে এমএলএ এমপি উস্কাছে আলাদা রাজ্য দিবে, ইউটি দিবে, কিন্তু ইমা মায়া কান্দন করেছে। ভোট বিরি গেলে কোনো করেছে না। কামতাপুরী জনজাতির উন্নয়ন তো দূরের কথা, আমার আজি শিক্ষিত সমাজ খান, আমার আজি বউ বেটি ভাই দাদা গিলা লেখাপড়ার কোনো সম্মান নাই। আজি এত কষ্ট করে লেখাপড়া করিয়া বিদেশ যাচ্ছে, বিদেশ যাইয়া নিজের জীবনটা হারাছে। তাহলে সরকার কি দেখে আমাক? এই যে দুই সরকারের কথা কামতাপুরী জনজাতি ডেভেলপ করিম, দুই সরকারের কথা কামতাপুরী জনজাতি ডেভেলপ হবে, তাহলে এইটা কি ডেভেলপ? আমার বেটা বেটি গিলা বিদেশ যায়া ওই মরিয়া ডেড বডি গিলা ফিরিয়ে আসিবে, এইটা কি আমার ডেভেলপমেন্ট দেখা যায়? আমরা আর দুই সরকারের আশা করি না। এরপরে আমরা চরম আন্দোলনে যাব।
বন থেকে, ধন্না থেকে, অবরোধ থেকে আরো কি আন্দোলনে যাবার নাকি সেটা আন্দোলনে যাব, তবু হামাক কামতাপুরি আলাদা রাজ্য নিময় আর আলাদা রাজ্য হামাক নাগিবেই। আমরা বারবার বার্তা দিছি দুই সরকারে আলোচনা টেবিল করুক, কিন্তু আজ অব্দি কোনোদিন আলোচনার টেবিল করে নাই। তাহলে আর হামা কতদিন শোষণ বঞ্চনা হয়ে থাকিব? কতদিন এই দুই সরকার, কলকাতিয়া সরকার আর দিল্লি সরকারক আমরা সম্মান দিয়া থাকিম? ইমা এই যত আমরা সম্মান দিছি, যত আমার সুসম্মানে চাচ্ছি, তত হামাক তাচ্ছিলতা করেছে। এর জন্য আমরা চরম স্টেপ নিতে বাধ্য হম। আমরা যদি সেদিন মরিয়াও যাই তাও আমার দাবি থেকে আমরা পিছপা হম না।
এর মধ্যে কি কোনো বৃহত্তর আন্দোলনের ডাক দিবেন?
হ্যাঁ, অবশ্যই দিব। হলদিবাড়িতে আমরা সোমবার দিন ঘোষণা করে দিব।
সিদ্ধান্ত নেবেন, সেদিনই সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ,
আহ, রাজ্য সরকার কামতাপুরী ভাষায় আহ, পঠন পাঠনের জন্য কিছু স্কুল দিছে, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
আরে এইটা তো কি ওয়ান থেকে ফোর পড়িয়া ছাওড়া সেরা করে যাবে। তাহলে কামতাপুরি স্কুল খালি দুইশোটা স্কুল না হয় তো উত্তরবঙ্গ কি কামতাপুরি দুইশোটা? ওটা তো দশটা মাত্র খুলেছে, বাকি একটা এলাও খুলে নাই, সব খালি খুলাম খুলাম কয়া আছে। তাহলে কতদিন খুলাবে? আর ওয়ান থেকে ছাওয়াটা ফোরে উঠিয়া ওইটা ছাওয়া কি অন্ধর মতন করে হাসতে বেড়াবে? তাহলে বিএ থেকে করুক, ওয়ান থেকে বিএ অব্দি করুক, কলেজ করুক, হাই স্কুল করুক, খালি দিবে দিবে কষে, করিবে করিবে কয়ায় চুপচাপ। তাহলে কি আমরা চুপ করিয়া মুখ গোমড়ে থাকিম? আর কিন্তু মুখ গরমে থাকার দিন নাইও। সবাই আমরা কিন্তু সবাই সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আমরাও আন্দোলনে বাধ্য করেছে কিন্তু দুই সরকারে। আমরা যতদিন চুপ করিয়াছি, নীরব হয়ে আছি, সরকারের মুখ চেয়ে আছি, তত কিন্তু হামাক তাচ্ছিলতা ভাবেছে। এইবার আর আমরা ভাবিবার সুযোগ দিব না। আমরা হয় মরিব, না হয় আলাদা রাজ্য আনিম, এই আমার দুই রাস্তা।
কেন্দ্র সরকারও জীবন সিং নিয়ে গেছে, সাত দফা দাবি নাকি আলোচনা শেষ হয়েছে শোনা যাচ্ছে, তো সেই বিষয়টা কি জীবন সিং এর সঙ্গে কি তোমার সহমত?
কারণটা হচ্ছে যেহেতু জীবন সিংহেরও আলাদা রাজ্যের দাবি, আলাদা ভাষা, আলাদা ইতিহাস, আলাদা সংবিধান, আমারও যেহেতু আলাদা রাজ্য, আলাদা সংবিধান, আলাদা ইতিহাস, একই যেহেতু লক্ষ্য উদ্দেশ্য, তাহলে আন্দোলন অবশ্যই হবে। আর কেন্দ্র সরকার তো উয়াক আনিছে আলাদা রাজ্য বা উঠি কয়া, তাহলে কেন্দ্র সরকার উয়াক কেনে দেছে না? আজি উয়াক আন্ধারত থুয়া, উয়াক উয়াক থুয়া মানে ভোটের সময় খালি কথা উয়ার দ্বারাই বিজেপি সরকার ওই কামতাপুরি জনজাতি টোপ একটা টোপ মাত্র, জীবন সিং একটা টোপ, কেন্দ্র সরকার কিনে নিছে জীবন সিংহ নিয়ে টোপ মাত্র একটা ব্যবহার করেছে। ভোটের আগে খালি বার্তা দিছে বিজেপি ভোট দাও, ভোট দিয়াও ইমরা কোনোদিন হামাক দেখেছে না, খালি প্রতারণায় করেছে। এর জন্য আর আমরা চুপ করে থাকিব না। জীবন সিংহ কেন্দ্র কি করে না করে সেটা কেন্দ্রের ব্যাপার, কিন্তু আমরা কামতাপুরের বুকত যেটা করি নাকি সেটাই করিব।
তোমার নাম, তোমার পরিচয়।
জ্যোৎস্না রায়,
পরিচয়।
কেলো লিংমেনের সভাপতি।
তো তোমরা কি এই কেএলও লিংম্যানের পক্ষ থেকে এই আন্দোলন ডাক দাও?
হ্যাঁ, অবশ্যই।